রাস্তার কাজ সম্পূর্ণ না করেই কাজ ছেড়ে পালিয়ে গেছে ঠিকাদার। এতে বিপাকে পড়েছেন এলাকার বাসিন্দারা। দ্রুত রাস্তার কাজ সম্পূর্ণ করার দাবিতে সরব এলাকার বাসিন্দারা। এই ছবি Goalpokher 1 নম্বর ব্লকের গোয়াগাঁও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গিপাড়া এলাকার। জানা গিয়েছে, ডাঙ্গিপাড়া থেকে তিস্তা ক্যানেল পর্যন্ত রাস্তা বেহাল অবস্থায় ছিল। সেই রাস্তা তৈরির জন্য দাবি তুলেছিলেন এলাকার বাসিন্দারা। প্রায় 6 মাস আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় 2.5 কোটি টাকার ব্যয় পেপার ব্লক রাস্তার কাজ শুরু করে ঠিকাদার সংস্থা বলে জানা গিয়েছে। সব কিছু ঠিকঠাক চলছিল। প্রায় এক মাস আগে কাজ সম্পূর্ণ না করে হঠাৎ ঠিকাদার কাজ ছেড়ে চলে যায় বলে অভিযোগ এলাকাবাসীর। এতে বিপাকে পড়েছেন গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীরা জানিয়েছেন, রাস্তার দুই দিক থেকে রাস্তা শুরু করে ঠিকাদার সংস্থা। সব কিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ গ্রামের মাঝখানে প্রায় 500 মিটার রাস্তার কাজ সম্পূর্ণ না করে কাজ ছেড়ে চলে যায় ঠিকাদার বলে অভিযোগ। বিষয়টি জানতে পেরে গ্রামের বাসিন্দাদের সাথে কথা বলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন। ঠিকাদার কোনো সমস্যার কথা না জানিয়ে হঠাৎ এইভাবে কাজ ছেড়ে চলে গেছে কেন তা জানা নেই। তবে রাস্তার কাজ সম্পূর্ণ না হওয়ায় কি করে ঠিকাদার চলে যায় তিনি কিছুই বুঝতে পারছেন না। বিষয়টি রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানির নজরে নিয়ে এসেছেন, জানিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান আলাউদ্দিন।
আমি যেহেতু এই রাস্তাটা যখন আমাদের এজেন্সি আসে কাজ করতে, আমাদেরকে জানাইছিল এই রাস্তাটা পাস হয়েছে। এই রাস্তাটা আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তাটা কাঁচা ছিল, ধরে নেন আমাদের বয়সের ওপর থেকে আর কি 40-50 বছর ধরেই কাঁচা ছিল। আমাকে সাধারণ লোক বলতো যে এই রাস্তাটা যত তাড়াতাড়ি হয় আমাদের করলে উপকার হয়। এই জন্য আমাদের এই রাস্তাটার জন্য আমি অনেকবার মুনিদার কাছে, আমাদের ব্লক প্রেসিডেন্ট আহমদ রাজার কাছে, আমাদের মন্ত্রী গোলাম রাব্বানির কাছে আমরা অনেকবার গেছি এবং আমাদের গ্রামবাসীও গেছে। তারপরে যাওয়ার পরে ওরা যাই হোক, ওদের ভালো হোক যে ওরা আমাদেরকে রাস্তাটা নিয়ে আসার জন্য সাহায্য করছে অনেক। হয়তো ওরা অফিসিয়ালি কিভাবে করেছে আমাদের মন্ত্রী ভালো জানে কত খাটনি হয়েছে। আমাদের দিদিও হতো এই রাস্তাটা করার জন্য হয়তো সহযোগিতা করেছে। তারপরে আমাদের রাস্তাটা আসছে। রাস্তা যেদিন আসে সেদিনকে কন্ট্রাক্টর আসছিল, আমরা চাইছি হ্যাঁ রাস্তাটা হোক। এবার রাস্তাটা সুন্দরভাবে করতেই ছিল, আমাদের সেরকম জানা ছিল না, কোনো জায়গায় ডিস্টার্ব ছিল না। কন্ট্রাক্টরকে, এজেন্সিকে আমরা বলছিলাম কাজ করতে থাকো, তোমাদের কোনো যদি জায়গায় কোনো সমস্যা হয়, ডিস্টার্ব হয়, তাহলে আমাকে বলবেন, আমি ওটাকে দেখবো গ্রামবাসীর কাছে। এখন অবধি ও আমাকে বলে নাই যে কোনো জায়গায় ডিস্টার্ব ছিল। এখন নাকি আমি গ্রামতে শুনতে পাচ্ছি, গ্রামের লোক বলছে ওখানে রাস্তা হয় নাই। তারপরে আমি এসে যখন ফিল্ডে দেখি যে 400 থেকে 300 থেকে 400 কি 500 মিটার হবে, বীজখানে রাস্তাটা এখনও কাজ করে নাই।
কাজ না করে চলে গেছে।
কাজ না করে চলে গেছে। আমি আবার রাস্তাটা পুরাটা ঘুরলাম, ঘুরে আবার দেখলাম, আপনাকে আরও দেখাবো আগা দিকে, কোনো বোর্ডে এখনও বোর্ড করে নাই, আর না বোর্ডে কোনো নাম লিখেছে, কত টাকার কাজ, কিভাবে কাজটা হবে কোনো বোর্ডে লেখা নাই এমনি।